হ্যালো বন্ধুরা, আমি বাড়িতে কিভাবে ছানার জিলাপি বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি এখানে 1 কেজি দুধ নিয়ে নিয়েছিলাম। ওই 1 কেজি দুধেরই ওই হাফ কাপের মতো ছানা বের হয়েছিল। ছানাটাকে ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে, তারপরে একটা থালার মধ্যে রাখতে হবে। তারপর এখানে আমি আলাদা পাত্রে একটা ময়ম বানাবো, তার জন্য এখানে 3 চামচ রুল ময়দার সাথে 3 চামচ চিনি দিয়েছিলাম। আর চিনিটা তোমরা গুঁড়ো করে নেবে, যেহেতু আমার দানাটা অনেকটাই বড় ছিল, আমার প্রথমে দেওয়ার পর আমার মনে হলো, তারপর যাই হোক আমি ওই চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম। আর চিনি 3 চামচ দেওয়ার পর 3 চামচ ঘি দিবে, আর 3 চামচ ঘি দেওয়ার পর ভালো করে ওটা মিক্স করে নিতে হবে। তো যাই হোক, এখানে আমি ছানাটার সাথে আটাটা ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে হাফ চামচেরও অল্প খাবার সোডা দিয়ে দিয়েছিলাম। আর খাবার সোডাটা নিজেদের আন্দাজ মতো না, একবারে কমই দেবে, মানে আমি যেমন দিলাম। তারপর যাই হোক, এখানে মাখার পর ভালোভাবে মাখবে যাতে না চিনির দানা ফানা যাতে না থেকে যায়। তারপর এখানে মাখার পর আমি দেখলাম যে অনেকটাই টাইট হয়ে গেছে, আর মিষ্টি বানানোর জন্য এতটা টাইট আবার রাখা যাবে না, তাই আমি এখানে 3 চামচ জল নিয়ে নিয়েছিলাম। আর 3 চামচের বেশি জল নিবে না, মানে দেখে শুনে নিবে, বা যাতে না বেশি চ্যাটচ্যাটা হয়ে যায়। তো যাই হোক, তারপর আবার আমি ভালোভাবে দেখো হাতে ঠেসে ঠেসে মেখে নিচ্ছিলাম। আর তারপর এখানে 40 মিনিটের মতো আমি এখানে রেস্টে রেখে দিয়েছিলাম। তো তোমরাও ওই আধা ঘন্টা 40 মিনিটের মতনই রেখে দেবে। তারপর এখানে এইদিকে আমি চিনির শিরা বানিয়ে নিচ্ছিলাম। জলটা গরম করার পর আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার ছানার পরিমাণ ছিল হাফ কাপ ছিল ছানার পরিমাণ, সেহেতু আমি ওই 250 চিনি দিয়েছিলাম মানে জলটা করার জন্য। তারপর এলাচও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এখানে 40 মিনিট আমার হয়ে গেছে, অনেকটাই ঘিটা ছেড়েছে। তারপর আবার ভালোভাবে মেখে নেওয়ার পর আমি ঠেসে ঠেসে আরও 3-4 বার মেখে নিচ্ছিলাম। তারপর এখানে অল্প দেখো আমি অল্প করে নিয়েছিলাম। তো অল্প নেওয়ার পর এখানে আমি কেমন রোল করে করছি দেখো, মানে আমি যেভাবে করছি তোমরাও সেভাবে করবে। তো যাই হোক, এখানে আমি লম্বা করে নিয়েছিলাম দু হাতেই, যেহেতু এক হাতে ক্যামেরা আছে আর আমার এখনও স্ট্যান্ড কেনা হয়নি, কারণ তোমরা সেরকমভাবে আমাকে সাপোর্ট করছো না, যেদিন করবে সেই দিনেই আমি কিনবো। তো যাই হোক, এখানে দেখো আমি ছানাটাকে কিভাবে করে নিয়েছিলাম। যেহেতু একটা হাতে ক্যামেরা ছিল বলে আমি সেহেতু ভালোভাবে দেখাতে পারিনি, তো আমি এখানে সবকটাই গড়ে নিয়েছিলাম। এরপর সবকটা গড়ে নেওয়ার পর এখানে আমি তেল চাপিয়ে দিয়েছিলাম। আমি তো ফরচুন তেল ইউজ করি। তো আমার তো তেলটা গরম হয়ে গিয়েছিলো। আমি প্রথমে একটা আগে ছেড়ে দেখে নিয়েছিলাম যে তেলের আঁচটা ঠিক আছে কিনা। তারপর সবকটা ভেজে নেওয়ার পর এখানে আমি চিনির শিরায় ডুবিয়ে নিয়েছিলাম। তো চিনির শিরায় ডুবিয়ে নেওয়ার পর তোমরা এটা ঢাকা দিয়ে রেখে দিবে। তো দেখো আমার কত সুন্দর ফুলেছে, তাই না?
আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো ভিডিওটা এতটুকুই, যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe, share, Facebook page থেকে দেখে থাকলে ফলো করে দেবে। বাই।